Good morning kolkata. আর দুটো কি হচ্ছে? Hello, good morning, good morning. হ্যাঁ, হুম,
Good morning Kolkata,
good morning kolkata. আর সবাই বলো I love Kolkata.
I love Kolkata. এই দেখো
হ্যাঁ, আর সকালে বাঙালিয়ানা চায়ের আড্ডা। আমরা রয়েছি ব্রহ্মপুর বটতলা বাজার।
একদম মোমো বটতলা।
চলো টাটা দিয়ে দাও একবার।
টাটা, আবার দেখা হবে।
ওকে, একদম বারবার দেখাবে। সবাইকে সাথেও নিলাম, সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাদিক করবেন না। ও রিমঝিম ধারাতে আমাদের শহর কলকাতা বৃষ্টি ভেজা শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম। আর দেবু এখানে পুরো টিম পরিবার পৌঁছে গেলাম আমরা বাঘাযতীন। দর্শন নিন আর প্রণামও করে দিন রাম ঠাকুর সেবাশ্রম। আর সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হলেই টক টক হাম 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 বাঙালিয়ানা ফুচকা, I love fuchka. আর আমরা পৌঁছে যাব জয় জগন্নাথ রথতলা। আর সাথে আমাদের সকালে শুভে শাম মর্নিং ওয়াক জাস্ট ফাটাফাটি। আর আলোয় আলোকিত আমার আপনার শহর কলকাতা, সিটি অফ জয়। আর সবাই দর্শন নিন, প্রণামও করে নিন, জয় জগন্নাথ। আর পৌঁছে গেলাম দেবু এক আর না পুরো টিম পরিবার আমরা চলে এসেছি রথতলা। আর মেলাতে আসা মানে পাঁপড় ভাজা, এক পাক দু পাক না আড়াই পাক জিলাপি, আর গরম গরম সব কিছুই থাকবে আমাদের শহরে জুড়ে। রাতের কলকাতা আলোয় আলোকিত। I love Kolkata, একবার না বারবার বলতে হবে আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না পুরো টিম পরিবার। আর আপনারা পায়ে পা মিলিয়ে তালে তাল মিলিয়ে বন্ধুরা একবার না বারবার চলে আসতে হবে আমাদের মেলা প্রাঙ্গণে। মেলা চলিতেছে বৈষ্ণবঘাটা রথতলা। আর সবাইকে জানাই শুভরাত্রি। রাতের সাথে দেবু আবার পেটু, মানে অল্প অল্প না বেশি বেশি খাদ্য রসিক। আর পৌঁছে গেলাম বাঙালিয়ানা গরম গরম আ হা হা জিভ পুড়িয়ে যাবে হাম হাম হাম। আর সাথে জাস্ট ভেজ নন ভেজ সব মিশে একাকার। আর চললাম আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। আর সবাইকে জানায় শুভরাত্রির পুজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আর বাঁকা চাঁদ আকাশে আপনারা গিয়ে নিন, উপভোগ করুন। আর সাথে আছে, পাশে আছে Debu kolkata pilot.